শিশুদের মুখে হাসি, শিক্ষকের চোখে আনন্দ। আলফাডাঙ্গায় শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও স্মার্ট টিভি বিতরণ। কবির হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় দুটি ভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সম্প্রতি এক ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে। শিক্ষার্থীদের পড়ালেখায় উৎসাহিত করতে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন শিক্ষা উপকরণ, স্কুল ড্রেস, কেডস, এমনকি একটি অত্যাধুনিক স্মার্ট টেলিভিশনও বিতরণ করা হয়েছে। এই উদ্যোগে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক সবার মধ্যেই ব্যাপক আনন্দ ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আলফাডাঙ্গা উপজেলার দরুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণ সকাল থেকেই ঝলমল করছিল। মঙ্গলবার ১৯ আগস্ট সকাল ১১টায় বিদ্যালয়ের ৬৮ জন ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হয় খাতা, কলম, ফোল্ডার এবং একটি করে ছাতা। তীব্র রোদ বা বৃষ্টিতে স্কুলে যাতায়াতের কষ্ট থেকে বাঁচতে ছাতা পেয়ে শিশুরা যেন আনন্দে নেচে ওঠে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রাসেল ইকবাল। তিনি বলেন, শিশুরাই আমাদের ভবিষ্যৎ। তাদের পড়ালেখা নির্বিঘ্ন করতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। ছাতা পেয়ে ওদের মুখে যে হাসি দেখেছি, তা আমাদের সব ক্লান্তি দূর করে দিয়েছে। আমরা চাই প্রতিটি শিশু যেন হাসিমুখে স্কুলে আসে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তহমিনা খানম বলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল স্যারের মহৎ এই উদ্যোগ আমাদের শিক্ষকদের জন্য অনুপ্রেরণাদায়ক। শিক্ষার্থীরা নতুন শিক্ষা উপকরণ পেয়ে পড়ালেখায় আরও বেশি মনোযোগী হবে বলে আমি বিশ্বাস করি। একজন শিক্ষার্থীর অভিভাবক বলেন, আমরা গরিব মানুষ। অনেক সময় বাচ্চাদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দেওয়া কঠিন হয়ে পড়ে। ইউএনও স্যার যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, তাতে আমরা কৃতজ্ঞ। স্মার্ট টিভির মাধ্যমে আধুনিক শিক্ষার ছোঁয়া। একই দিনে দুপুরে আলফাডাঙ্গা উপজেলার ইকরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক ভিন্নধর্মী আয়োজন করা হয়। দুপুর ১টায় বিদ্যালয়টিতে একটি ৪৩ ইঞ্চি স্মার্ট টেলিভিশন স্থাপন করা হয়, যা শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষার সুযোগ করে দেবে। এছাড়া ২০ জন অসচ্ছল পরিবারের শিক্ষার্থীর মাঝে স্কুল ড্রেস ও কেডস বিতরণ করা হয়। এই বিদ্যালয়েও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএনও রাসেল ইকবাল। তিনি বলেন, ডিজিটাল বাংলাদেশ গড়তে হলে আমাদের শিশুদেরকে শৈশব থেকেই প্রযুক্তির সাথে পরিচিত করাতে হবে। এই স্মার্ট টিভির মাধ্যমে তারা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকবে না, বরং পৃথিবীর নানা বিষয় সম্পর্কে জানতে পারবে।